আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বায়ান্ন নিউজ রাউন্ড আপে। আপনাদের সঙ্গে আছি আমি সাদিয়া আফরিন। করোনা সংক্রমণ বাড়লে আপাতত বন্ধ হচ্ছে না শিক্ষা প্রতিষ্ঠান, বরং স্বাস্থ্যবিধি জোরদার করে সীমিত পরিসরে শিক্ষা কার্যক্রম চলবে। দুপুরে সচিবালয়ের জাতীয় কারিগরি কমিটির সঙ্গে বৈঠক শেষে সংবাদ সম্মেলন করে একথা বলেন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি। মন্ত্রী জানান, চলতি মাসের ৩১ তারিখের মধ্যে টিকার আওতায় নিয়ে আসা হবে ১২ থেকে ১৮ বছর বয়সী সকল শিক্ষার্থীকে। এ সময় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ সংক্রান্ত গুজবে কান দিতে না করেছেন সবার প্রতি আহ্বান জানান তিনি।
বিশ্ববিদ্যালয়ের তো সবাই উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকের একটা বিরাট অংশ এখন টিকার আওতায় চলে এসেছে। সেই পরিস্থিতিতে আমরা যেটি সিদ্ধান্ত নিয়েছি যে এখন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ আমরা করব না। আমরা যেটি করব, টিকাদান কর্মসূচিটিকে জোরদার করব, আমাদের স্বাস্থ্যবিধি মানার এই পুরো যে কার্যক্রমটি সেটিকে আরো জোরদার করব। যদি আমাদের কাছে মনে হয় যে কোনো সময় বন্ধ করে দেওয়া দরকার, বন্ধ করে দেব, কিন্তু আমরা আশা করছি যে এই পুরো টিকাদান কর্মসূচিটি ব্যাপক হারে ঘটলে তারপরে হয়তো আর সেই প্রয়োজনটা হবে না।
আজ ঐতিহাসিক ১০ জানুয়ারি ১৯৭২ সালের এদিনে পাকিস্তানে বন্দিদশা থেকে মুক্তি পেয়ে দেশে ফেরেন বাঙালির অবিসংবাদিত নেতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ৯ মাস রক্তক্ষয়ী যুদ্ধে দেশ স্বাধীন হলেও প্রকৃতপক্ষে তার ফিরে আসার মধ্য দিয়েই সেদিন পূর্ণতা পায় বাঙালির পূর্ণাঙ্গ বিজয়। এই দিনই বঙ্গবন্ধুর হাত ধরে স্বাধীন সার্বভৌম বাংলাদেশে প্রবেশ করে গণতন্ত্রের অভিযাত্রায়। ঐতিহাসিক সেদিনটির কথা জানাচ্ছেন রায়দুল ইসলাম।
১৯৭১ সালের ২৫শে মার্চ কালো রাতে বর্বর হানাদার বাহিনী নিরীহ বাঙালি জাতির ওপর ঝাঁপিয়ে পড়ে, শুরু করে গণহত্যা। বাঙালি জাতির ওপর পাকিস্তানি সামরিক বাহিনীর আক্রমণ শুরুর পরেই ধানমন্ডির বাড়ি থেকে গ্রেফতার হন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। শুরু হয় বাঙালির মুক্তিযুদ্ধ। দীর্ঘ ৯ মাস রক্তক্ষয়ী যুদ্ধ চলাকালে বঙ্গবন্ধুকে পাকিস্তানের কারাগারে বন্দী রেখে নির্যাতন চালানো হয়। এ সময় তাকে ফাঁসির মঞ্চেও নিয়ে যাওয়া হয়। তবে দেশ বিদেশে তুমুল জনপ্রিয়তা ও বঙ্গবন্ধুর অদম্য সাহসে হার মানে পাকিস্তানিরা। এদিকে বঙ্গবন্ধুর ডাকে তার অনুপস্থিতিতেই রক্তক্ষয়ী যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে আপামর বাঙালি জনতা। বহু ত্যাগ তিতিক্ষার পর ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনী আত্মসমর্পণ করে। তবে মুক্তিযুদ্ধের মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানের কারাগারে বন্দী থাকায় বাঙালির অর্জিত বিজয় যেন অপূর্ণতা থেকে যায়। তাই উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে দিয়ে তার ফেরার অপেক্ষায় ছিল বিজয়ী বাঙালি জাতি। bangladesh এর মানুষের দাবি ও আন্তর্জাতিক চাপের কাছে নতি স্বীকার করে অবশেষে ১৯৭২ সালের ৮ জানুয়ারি বঙ্গবন্ধুকে মুক্তি দিতে বাধ্য হয় পাকিস্তান। পাকিস্তানি কারাগার থেকে মুক্তি হয়ে সেখান থেকেই লন্ডনে যান তিনি। লন্ডন থেকে দিল্লি হয়ে ১০ জানুয়ারি দেশে ফেরেন বাঙালির অসংবাদিত নেতা শেখ মুজিবুর রহমান। সেদিন সারা দেশ থেকে মানুষ ছুটে আসেন প্রিয় নেতাকে এক নজর দেখতে। দেশে ফিরে বাঙালির ভালোবাসায় সিক্ত হন বঙ্গবন্ধু। বিমানবন্দর থেকে জনসমুদ্রের মধ্যে দিয়ে সোহরাওয়ার্দী উদ্যানের জনসভায় যান তিনি।
দুনিয়ার শান্তিপূর্ণ গণতান্ত্রিক যে মানুষ আছে তারা এগিয়ে আসবে আমার মানুষকে সাহায্য করার জন্য।
বাঙালির মহানায়ক বঙ্গবন্ধুর দেশে ফেরার সেই ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন দিবস আজ। এ দিনটি শ্রদ্ধায়, ভালোবাসায় স্মরণ করবে পুরো বাঙালি জাতি।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, ১৫ই আগস্টের আঘাত একজন রাষ্ট্রপতিকে হত্যা না, স্বাধীনতা বিরোধীদের লক্ষ্য ছিল স্বাধীন দেশের আদর্শ আর চেতনাকে হত্যা করা। বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে বিটিভির শহীদ মনিরুল আলম মিলনায়তনে এক আলোচনায় তিনি একথা বলেন। অনুষ্ঠানে গণভবন থেকে ভার্চুয়ালি অংশ নেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী বলেন, ১০ জানুয়ারির ভাষণে একটি স্বাধীন রাষ্ট্রের পূর্ণ দিক নির্দেশনা দিয়েছিলেন বঙ্গবন্ধু। এ সময় উন্নয়নের ধারা অব্যাহত রেখে দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে কাজ করার প্রত্যয় জানান শেখ হাসিনা।
এই দীর্ঘ ৯ মাস আমরা জানতাম না যে আমার বাবা কোথায় আছেন, কেমন আছেন, বেঁচে আছেন কি না সেটাও জানতাম না, জানার কোনো সুযোগ ছিল না। এরপর যখন ১০ তারিখ তিনি ফিরে এলেন, তিনি কিন্তু এসে তার প্রিয় জনতার কাছেই গেলেন।
আমাদের কথা না, বা আমার মার কথাও চিন্তা করেননি, আমাদের কাছে আসেনি, আমার দাদা দাদিও তখন এখানে। কারো কথা না ভেবে তিনি চলে গেলেন সোজা তার প্রিয় জনতার কাছে, যে জনগণের জন্য তিনি তার জীবনটা উৎসর্গ করেছেন। যখনই তিনি এই সাধারণ মানুষ, দরিদ্র মানুষ, গ্রামের মানুষ, তৃণমূলের মানুষ, তাদের ক্ষমতায়নের জন্য পদক্ষেপ নিলেন, আর্থসামাজিক উন্নয়নের পদক্ষেপ নিলেন, তখনই কিন্তু 15ই আগস্টের আঘাতটা এলো। এই আঘাতটা শুধু একজন রাষ্ট্রপতিকে হত্যা না, এই আঘাতটা ছিল একটা স্বাধীন দেশের আদর্শকে হত্যা করা, চেতনাকে হত্যা করা। 15ই আগস্টের খুনি, স্বাধীনতা বিরোধী, যুদ্ধাপরাধী, মানবাধিকার লঙ্ঘনকারী, তারাই ক্ষমতায় বসেছিল। তাই মানুষের ভাগ্য কিন্তু পরিবর্তনের কোনো চেষ্টা তারা করেনি। যে স্বপ্ন নিয়ে তিনি bangladesh স্বাধীন করেছিলেন, সেই স্বপ্ন বাস্তবায়ন করা, দুঃখী মানুষের মুখে হাসি ফোটানো, bangladesh কে ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত সোনার বাংলা গড়ে তোলা, আজকে দিনে সেই প্রত্যয় ব্যক্ত করছি যে ইনশাল্লাহ তাদের ভাগ্যটা পরিবর্তন করে দিয়ে যাব।
বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবসের প্রথম প্রহরে জাতির পিতার প্রতিকৃতিতে শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা। সকালে ধানমন্ডি ৩২ নম্বর সড়কে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে তারা শ্রদ্ধা নিবেদন করেন। পরে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হয়। সেখানে দলের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক বলেন, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের নির্বাচনে ডাক্তার সেলিনা হায়াত আইভি লক্ষাধিক ভোটে বিজয়ী হবে।
নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থীকে নিয়ে কোনো দ্বিধা দ্বন্দ্ব নেই, কোনো বিভক্তি নেই, মানুষ ঐক্যবদ্ধ। এবার ইনশাল্লাহ লক্ষাধিক ভোটে জয়লাভ করবে।
দেশব্যাপী নানা আয়োজনে উদযাপিত হচ্ছে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস। দিনটি উপলক্ষে মেহেরপুরে আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের পক্ষ থেকে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানানো হয়। নড়াইলে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, পুষ্পস্তবক অর্পণ, দোয়া অনুষ্ঠিত হয়। বরিশালে আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে আলোচনা সভার আয়োজন করা হয়েছে। এছাড়া মানিকগঞ্জ, ভোলা, চুয়াডাঙ্গা, চাঁপাইনবাবগঞ্জ, হিলি সহ দেশের বিভিন্ন জেলায় নানা কর্মসূচির আয়োজন করা হয়। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনের প্রার্থীরা ব্যস্ত সময় পার করছেন, চালাচ্ছেন ব্যাপক গণসংযোগ। মেয়র পদে মূল আওয়ামী লীগের সেলিনা হায়াত আইভি ও স্বতন্ত্র প্রার্থী তৈমুর আলম খন্দকার সকাল থেকেই গণসংযোগ করছেন। এ সময় আইভি বলেন, শামীম ওসমানের সমর্থনের প্রয়োজন নেই। অন্যদিকে তৈমুর বলেছেন, শামীম ওসমানরা ঐতিহ্যবাহী রাজনৈতিক পরিবার, তারা কেন আইভির পাশে নেই তা তার জানা নেই, জনগণ তার পাশে আছে।
উনি কিসের পক্ষে প্রচার করবে আমি জানি না, আমার জানার প্রয়োজন নেই। আমার সমর্থন জনগণ, আমার সমর্থন জনশক্তি, আমার সমর্থন নারায়ণগঞ্জের মানুষ।
যারা সরকারি দল করে, যারা নৌকার পক্ষে নামে নাই, তাদের বাড়িতে বাড়িতে পুলিশ যাচ্ছে এবং আমার জন্য যারা নামছে দলমত নির্বিশেষে তাদের বাড়িতে বাড়িতে পুলিশ যাচ্ছে এবং বলে আসতেছে যে নৌকার পক্ষে নির্বাচন করতে হবে।
নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনে তৈমুর আলমের পক্ষে জাতীয় পার্টি কাজ করছে না। জাতীয় পার্টির কোনো নেতার বিরুদ্ধে এমন অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে। নির্বাচন কমিশন ভবনে প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদার সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের একথা বলেন জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু। জাতীয় পার্টির নেতারা সিইসির কাছে স্থানীয় সরকার নির্বাচনের সহিংসতা ও টাঙ্গাইল মির্জাপুর আসনে নির্বাচন নিয়ে শঙ্কার কথা জানান। তারা অভিযোগ করেন জাতীয় পার্টির প্রার্থীদের হয়রানি করা হচ্ছে। জাতীয় পার্টির ৭ সদস্যের প্রতিনিধি দল সিইসির সঙ্গে বৈঠক করেন।
নারায়ণগঞ্জে আমরা দলীয়ভাবে দ্ব্যর্থহীন কণ্ঠে বলছি, কোনো প্রার্থীর পক্ষে আমরা কোনো রকম সহায়তা করি নাই। উপরন্তু আমাদের যে দুই চারজন কর্মী আমরা শুনতে পেরেছি যে এই তৈমুর আলম পক্ষে গেছে, তারা যাতে লোকাল আমাদের দলের আমরা নির্দেশ দিয়েছি যে আমাদের কোনো কর্মী কোনো প্রার্থীর পক্ষে কোনো কাজ করার আমাদের দলীয়ভাবে কোনো সিদ্ধান্ত নাই।
ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের চেয়ারম্যান আলহাজ মোর্শেদ আলম এমপি বলেছেন, দেশের অর্থনীতিতে বীমা শিল্প বড় ধরনের অবদান রাখছে। বীমার মাধ্যমে মানুষ সঞ্চয়মুখী হয়ে আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছে। রোববার দুপুরে নরসিংদীর ড্রিম হলিডে পার্কে কোম্পানির ৫০ কোটি টাকার বীমা দাবি পরিশোধ এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠানে তিনি একথা বলেন। এ সময় বীমা শিল্পের পরিধি বাড়াতে সরকারের প্রতি আহ্বান জানান মোর্শেদ আলম। অনুষ্ঠানে কোম্পানির মুখ্য নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কাজিম উদ্দিন, উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ খসরু চৌধুরী সহ কোম্পানির ৭,০০০ বীমা কর্মী অংশ নেন।
এই বিমা শিল্প থেকে বিভিন্ন ট্যাক্স ভ্যাট দিয়ে ভালো একটা রেভিনিউ রাজস্ব আয় করতে পারবে সরকার। তাই আমি অনুরোধ করব সরকারের প্রধান যারা আছেন, যারা এই শিল্পের সাথে জড়িত আছেন, মাননীয় প্রধানমন্ত্রী সহ বিমার কিছু প্রতিবন্ধকতা আছে, এটা যদি একটু দূরীকরণ করা হয় আর বিমার আওতা যদি আরও বাড়ানো হয়, তাহলে এই সেক্টর থেকে সরকার অনেক বড় ধরনের রাজস্ব আয় করতে পারবে।
নারায়ণগঞ্জের ফতুল্লায় ধলেশ্বরী নদীতে ট্রলার ডুবির ঘটনায় তামিম আবদুল্লাহ ও শামসুদ্দিন নামে আরও ৩ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। সকালে ধর্মগঞ্জ ঘাটের সামনে নদীতে মরদেহগুলো ভেসে উঠলে ফায়ার সার্ভিসের ডুবুরিরা উদ্ধার করে। এ নিয়ে মোট মৃতের সংখ্যা হলো ৯ জন। তবে এখনও তাসফিয়া নামে ১.৫ বছরের এক শিশু নিখোঁজ আছে। বুধবার ফতুল্লা ধর্মগঞ্জ গুদারা ঘাটের পাশে ধলেশ্বরী নদীতে ঢাকাগামী যাত্রীবাহী এমভি ফারহান ৬-এর ধাক্কায় ট্রলারটি ডুবে যায়।
এমপিওভুক্ত শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী জাতীয়করণ প্রত্যাশী মহাজোট। সকালে মানববন্ধন করে তারা অবিলম্বে দাবি মেনে নিতে সরকারের প্রতি আহ্বান জানান। তাদের অভিযোগ, একই পাঠ্যক্রম, সিলেবাস, আইন এবং মন্ত্রণালয়ের অধীনে শিক্ষা ব্যবস্থা পরিচালিত করেও তারা সরকারি ও বেসরকারি শিক্ষক কর্মচারীদের মতো সুযোগ সুবিধা পাচ্ছেন না। গেল ১০ ডিসেম্বর মধ্যে দাবি মেনে নেয়ার আহ্বান জানিয়েছিল সংগঠনটি। দাবি না মানায় পূর্ব ঘোষণা অনুযায়ী আজ মানববন্ধন করা হয়। সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলার দ্বিতীয় দিনের মতো যুক্তিতর্ক হয়েছে। আজ কক্সবাজার জেলা ও দায়রা জজ মোহাম্মদ ইসমাইলের আদালতে আসামি পক্ষের আইনজীবীরা যুক্তিতর্ক করেন। আগামী ১২ জানুয়ারি আবারও যুক্তিতর্কের দিন ধার্য করা হয়েছে। গতকাল রোববার এই মামলার যুক্তিতর্কের প্রথম দিন রাষ্ট্রপক্ষের আইনজীবীরা যুক্তিতর্ক তুলে ধরেন। পরে মামলার আসামি APBN এর বরখাস্ত হওয়া ৩ সদস্য এবং পুলিশের ৩ সোর্সের পক্ষে যুক্তিতর্ক করেন অ্যাডভোকেট শামসুল আলম। উত্তরের জেলা পঞ্চগড়ের মানুষ শীতের তীব্রতায় ব্যাপক দুর্ভোগে আছেন। সেখানে ভোর থেকে বৃষ্টির মতো ঝরে কুয়াশা, সাথে বয়ে যায় ঠান্ডা বাতাস। এতে কষ্ট বেড়েছে শ্রমজীবী ও নিম্ন আয়ের মানুষের। ভোর ৬টায় ওই জেলায় ১২.৬ ডিগ্রি তাপমাত্রার রেকর্ড করেছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। অন্যদিকে লালমনিরহাটে শীত বেড়ে দুর্ভোগে আছেন চরাঞ্চল এবং নিম্ন আয়ের মানুষ। কুয়াশায় হেডলাইট জ্বালিয়ে যানবাহন চলাচল করছে। এছাড়া চুয়াডাঙ্গায়ও শীতজনিত নানা রোগে আক্রান্ত হচ্ছে শিশু ও বয়স্করা। এবারে আন্তর্জাতিক সংবাদ। সাইপ্রাসে শনাক্ত হওয়া করোনার নতুন ধরনের নাম দেয়া হয়েছে ডেল্টাক্রন। স্থানীয় গবেষকদের মতে নতুন এই ধরনের সংক্রমিত এখন পর্যন্ত ২৫ জন রোগী শনাক্ত হয়েছে। হাসপাতালে ভর্তি হওয়া রোগীদের মধ্যে ডেল্টাক্রনে সংক্রমিত হওয়ার হার বেশি। অন্যদিকে ভারতে গেল ২৪ ঘন্টায় ১,৭৯,৭২৩ জনের দেহে করোনা শনাক্ত হয়েছে। দেশটিতে শুধুমাত্র ওমিক্রনে আক্রান্ত হয়েছেন ৪,০০৩ জন। ২৪ ঘন্টায় দেশটিতে মৃত্যু হয়েছে ১৪৬ জনের। এদিকে সারা বিশ্বে করোনায় আক্রান্তের সংখ্যা ছাড়িয়েছে ৩০ কোটি ৭৯ লাখের ঘরে। মারা গেছে ৫৫,০৬,০০০-এরও বেশি মানুষ। ক্ষমতাচ্যুত মিয়ানমারের নেত্রী অং সান সুচিকে গেল আরও ৪ বছরের কারাদণ্ড দিয়েছেন জান্তা শাসিত দেশটির আদালত। অবৈধ ওয়াকিটকি ব্যবহার ও করোনা ভাইরাস সম্পর্কিত আইন ভঙ্গের দায়ে সোমবার এই কারাদণ্ড দেয়া হয়। এর আগেও কোভিড প্রোটোকল লঙ্ঘনের দায়ে ৪ বছর কারাদণ্ড দিয়েছিল মিয়ানমারের জান্তা সরকার। পরে আন্তর্জাতিক সম্প্রদায়ের সমালোচনার মুখে ২ বছর কমিয়ে দেয়া হয়। সুচির বিরুদ্ধে প্রায় এক ডজন মামলা দায়ের করেছে দেশটির জান্তা সরকার।
এবারে খেলার সংবাদ। ক্রাইস্টচার্চ টেস্টে ফলোঅনে পড়ল সফরকারী bangladesh. নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম ইনিংসে টাইগাররা গুটিয়ে গেছে মাত্র ১২৬ রানে। সাদমান ইসলাম ৭, অভিষিক্ত নাইম শেখ ০, নাজমুল শান্ত ৪ ও মুমিনুল হক ০-তে বিদায় নেন। পঞ্চম উইকেটে প্রতিরোধের চেষ্টা করলেও এগোতে পারেনি লিটন দাস। দলীয় ২৭ রানে বোল্টের তৃতীয় শিকার হয়ে বিদায় নেন ৮ করে। টাইগাররা এখনও পিছিয়ে আছে ৩৯৫ রানে। এর আগে টম ল্যাথামের ২৫২ ও ডেভন কনওয়ের ১০৯ রানের সুবাদে ৬ উইকেটে ৫২১ রান তুলে ইনিংস ঘোষণা করে নিউজিল্যান্ড। বায়ান্ন নিউজ রাউন্ড আপ এ পর্যন্তই। বায়ান্ন নিউজের আপডেট পেতে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে ভিজিট করুন bayanno.com, facebook.com/bayannodigital ও youtube.com/bayannotv digital। ধন্যবাদ সবাইকে।